জায়গাটার নাম জানি কি আলম ভাই? আমরা এখন যে আছি মাধবপুর। আচ্ছা, মাধবপুর আমরা এখন একটা এখানে ব্রেক দিলাম। শ্রীমঙ্গল এখান থেকে আর আছে 59 কিলো। ওই জায়গায় যায় আগে আমরা ফার্স্টে হোটেল নিব, তারপরে কোন কোন জায়গায় যাইতাছি ওগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। আর আজকে আমার সফর সঙ্গী আমার আলম, আমরা দুই ভাই এখন আছি, আর রাসেল আর রাসেলের ছোট ওরা সামনে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা অনেকদিন পরে আর এই প্রথম আমার জিক্সার নিয়ে লং ট্যুর দিতেছি। অবশ্য বেশি বড় ট্যুর না, আমরা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিছি। তো এখন এই জায়গায় আমরা একটা ব্রেক দিছিলাম, তার নাম হইতেছিল মাধবপুর। শ্রীমঙ্গল যায় আগে আমাদের প্রথম কাজ হইব আগে হোটেল নিতে হবে, হোটেলটা নিয়ে নিই, তারপর ইনশাল্লাহ শ্রীমঙ্গলের কোন কোন জায়গায় ঘুরবো, কোন কোন জায়গায় যাব, সবগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখেন, নতুন কিছু দেখানোর চেষ্টা করব। শ্রীমঙ্গলটারে ভালো ভালো জায়গাগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আমরা আসলে ঢাকা থেকে সিলেট আসার রোডে অনেকে হয়তো বলে না, 300 ফিট দা আসার পরও অনেকখানি জায়গায় রাস্তা ভাঙ্গা। সিলেটের দিকে আসার সময় বেশ অনেক জায়গায় আপনার ভাঙ্গা রাস্তা পড়বে এবং জ্যাম ঠাইলে। আজকে তো আমরা অনেক জ্যামে পড়ছিলাম। তাকে আলহামদুলিল্লাহ এখন আইসা পৌঁছাইছি। এই সময় আমাদের শ্রীমঙ্গলে থাকার কথা, আর এখন আমরা মাধবপুর। আর যেহেতু আমার গাড়ির ব্রেকিং পিরিয়ড চলতেছে, তো এখন তো আর স্পিডটা মানে আমার ওই হিসাব করেই চলতে হবে। আরপিএম 5000-এর উপরে উঠানো যাবে না। তো ব্রেকিং পিরিয়ডটা শেষ হইলে তারপরে ইনশাল্লাহ আবার তখন পাহাড়ে যাব। কারণ ইচ্ছা ছিল বান্দরবন যাওয়ার, বান্দরবনের ট্যুর দেওয়ার। তো গাড়ি আমার যেহেতু মাত্র 450 কিলো চালাইছি, এই জন্য আর কি বান্দরবনের ট্যুরটা ক্যান্সেল কইরা শ্রীমঙ্গলের এই ট্যুরটা আর কি চালু কর। শ্রীমঙ্গলে যাইতেছি ইনশাল্লাহ, এরপর আবার ছুটি পাইলে বান্দরবন যাব। এইটারই নিয়ে, এই জিক্সারে নিয়ে তখন দেখা হবে আপনাদের সাথে। আর এই কি বলে পুরা বিল আর বিল ধান ক্ষেত, যেদিকে দুই চোখ যায় দেখেন কি সুন্দর জায়গা। তো চলেন কথা না পারে আমরা আগাইতে থাকি, পরে ইনশাল্লাহ আবার দেখা হবে।
এখন বাজে প্রায় 3:30টার মতো। তো আমাদের আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে। এখন আমরা আছি সাতকরা রেস্টুরেন্টে, আর এখানে বসে আমরা প্ল্যান করতেছি যে আমরা আমাদের আজকের থাকার জায়গাটা কোথায় নিব। তো এখন আমাদের সিদ্ধান্ত হয়েছে আমরা যাব হচ্ছে আপনার ওই পাহাড়ের দিকে, ওইখানে রিসোর্টে থাকবো। তো আমাদের সাথে থাকেন, দেখা যাক রিসোর্ট পাই কিনা।
আচ্ছা, আমরা এখানে আসার পরে আমাদের অনেক খিদাও লাগছিল, আবার পুরো ক্লান্ত হয়ে গেছিলাম আজকে যেই গরম পড়ছে। তো আমরা আগে সাতকরা রেস্টুরেন্ট থেকে খায়া নিছি। তো খায়া এখন তো থাকার জন্য হোটেল তো ওদিকে অনেক পাওয়া যায়, কিন্তু আমাদের ইচ্ছা আছে যে একটু পাহাড়ের ভিতরে রিসোর্টে থাকার। তো এখন এখানে এসে রুম পাইলাম না, আর যেগুলো আছে ওগুলো অনেক ভাড়া, আমরা তো ভাড়া থাকুম না। তো এখন আমরা ওই পাহাড়ের দিকে সামনে এই রোডটা দিয়ে যাবো, ওদিকে যাই দেখি যদি পাহাড়ে কোনো রিসোর্ট পাই তাহলে তো অবশ্যই আপনাদের জানাবো, ওই জায়গায় আমরা ওইখানে নিব। আর এই রোডটা দেখেন কত সুন্দর। আর এই লেমন গার্ডেন, এই লেমন গার্ডেনের থেকেই আর কি আমরা রুমের জন্যই করছিলাম যে ওইখানে ভাড়া বেশি। এই পুরো এরিয়াটাই লেমন গার্ডেনের। যারা সিলেট আইসা ঘুরা যান গা, তারা একবার হইলেও এই এলাকায় এসে দেখে যান। চা বাগান বলে কারে, কিন্তু চা বাগানের মাঝখানটা যে রাস্তা অসাধারণ, অনেক সুন্দর। আমরা এই রোডটাতে যখন ঢুকছি এদিকে ক্যামেরা বন্ধ ছিল, আজকে তো এমনিতেই শরীর পুরা ক্লান্ত হয়ে গেছে গা, রাস্তা পুরা জ্যাম ছিল আর হইলো অনেক রোদ। আস্তে আস্তে আবার খায়া ওইখানে সময় গেছে গা বেশি চলে, থাকার জন্য রিসোর্ট খুঁজতেছি। ওইটা হলো মেন, আগে বাসস্থান, তারপরে হলো ঘোরাঘুরি। ঘুরে দেখো, যেটা বলতেছিলাম যে এই যে সামনে এই রোডটা দিয়া বামে, এই যে আমরা এখান দিয়া যারাই আপনারা আসবেন এই রোডটা দিয়ে এদিকে আসতে হবে। তো এইখানে যে চা বাগানের মাঝখানের রাস্তাটা এত সুন্দর। এখন রাসেল রে আগে পাঠাইতো। আমরা এখন আছি কমলগঞ্জ না? আচ্ছা, ও রাসেলরা আসুক, তুমি আগে যাও। এই ভিউটা দেখেন। আর আপনি ঢাকা থেকে আইসা যদি এই ধরনের রাস্তাটা যান, আর যদি কেউ ভূতের মুভি দেখা থাকেন আর ভয় পাইবেন। এলাম।
ও আচ্ছা, এই যে লাউয়াছড়া জাতীয় উদ্যান। তো এটার ভিতরে আমরা পরে প্রবেশ করব, আগে আমাদের থাকার জায়গাটা আগে ঠিক করে নিই। আমাদের থাকার জায়গা খুঁজতে খুঁজতে আমরা পাহাড় পর্বত শেষ করে এখন আমরা সমতলে চলে আইছি। পাহাড় কি থাকার জায়গার কোনো সন্ধান পাইতেছি না। তো যাই হোক, আমরা খুঁজতেছি, আমরা একটা রিসোর্টের সন্ধান পাইছি, ওই এখান থেকে আরও 10 মিনিটের মতো আর কি আনুমানিক লাগবো। তো ওইখানে পায়ে গেলে তো আলহামদুলিল্লাহ ভালো, তাইলে আর কি এই জায়গাগুলো আমাদের ঘুরতে সুবিধা হবে, আর আপনাদেরকেও সুন্দর সুন্দর কিছু জায়গা আপনাদেরকে দেখাইতে পারবো ইনশাল্লাহ, আশা করা যায়। আর এই জায়গাটা দেখেন কি সুন্দর সিন। এখন এমন অবস্থা হয়েছে, আমরা যে ড্রোন উড়াবো সেই সুযোগটা এখন আমাদের কাছে নাই। আগে ওইটা ব্যবস্থা করব, তারপরে আস্তে ধীরে তখন সব জায়গায় ঘুরে ঘুরেও ড্রোন ফুটেজটাই আর অন্য অন্য যেই জায়গাগুলো আছে ওইটাও যদি দেখি, তখন আর টেনশন থাকবো না। এখন দেখা যাক আল্লাহ কি মিলায়। তো আমাদের ইচ্ছা ছিল পাহাড়ে থাকার, এখন তো দেখতেছি পাহাড়ে না, আমরা ঘুরতে ঘুরতে সেই সমতলেই চলে আইছি। এখন এদিকেই আমাদের রুম খুঁজে নিতে হবে। রেল লাইনটা দেখার জন্য সবাই আসে, এই যে রেল লাইনটা, তো মানে লাউয়াছড়া না, লাউয়াছড়া জাতীয় উদ্যান। তো এটার ভিতরে এই যে রেল লাইনের এই যে দেখেন ব্রিজ, তো এই রেল লাইনটা দেখার জন্যই ভিতরে মানুষ ঢুকে। আসলে রেল লাইনটা মূল বিষয় না, ব্যাপারটা হয়েছে হলো এটার ভিতরে যেই জায়গাটায় ওই ইংলিশ একটা মুভির শুটিং হয়েছে আর একটা বাংলা মুভির শুটিং হয়েছে, ওইটা দেখার জন্য মানুষ আর কি ওই জায়গায় যায়। তো ওই রাস্তাটাই আর কি রেল লাইন ওইখান দিয়ে বাইরেছে। তো যারা সিলেটে রেলে আসেন তাদের জন্য কিন্তু যে বান্দরবনের পাহাড়ের চিন্তা করে গাড়ি নিয়ে যাই নাই, কিন্তু এখন যেই জায়গায় আমরা আছি এই জায়গায় এসে তো মনে হইতেছে যে এটা বান্দরবনেই আছি আমরা। পার্থক্যটা শুধু এখানকার পাহাড়গুলাতে চায়ের বাগান, আর বান্দরবনের পাহাড়গুলাতে এরকম চায়ের বাগান না, এই হলো পার্থক্য।
এই যে এরা কি সুন্দর করে ভিডিও বানাইতেছে। এখানে এখন গাড়িটা পার্ক কইরা এ পর্যন্ত যেহেতু আইছি ভিতরে যাই। এখন আমরা ঢুকবো এটার ভিতরে, ঢুইকা আমাদের বাইকটা আবার ওই সাইডটা রাখছি। টিকিটটা দিয়ে দাও, টিকিট দাও, চারজনের টিকিট ওই জায়গায়। তো এই যে এখানে আমাদের দুইটা বাইক রাখা আছে। আর এখন ভিতরে যাব, সময় অবশ্য এখন প্রায় 5টার কাছাকাছি বাজে, বেশিক্ষণ ঘোরা যাইব না এখানে। তো তারপরে যেহেতু এই সাইডে আইসি, আমাদের আর আসা হইব না, আমরা শহরের দিকে ওদিকে যাই আমরা হোটেলের রুম নিব। তো এই সাইডটা আমরা এখন যেহেতু এইখান থেকে চলে যেতেছি, তাই এই সাইডের ফুটেজটা আপনাদেরকে দেখাইলাম। এই পার্কটা, এটা ভিতরটা আমরা ঘুরে আপনাদেরকে দেখাবো। বাইক নিয়ে ভিতরে যাওয়া নিষেধ, তাই আমরা নিলাম না। ভালোই লাগে কিন্তু না?
অনেক ভালো লাগে বোঝা।
কাছেরিগুলা। হ্যাঁ,
হাতে পায়ে বোঝা, পেটে বোঝা, সব বোঝা।
একটা গাছ অনেক বড় বড়। এই যে বোঝা, বাসা না পাইলে যাওয়া হয়, মানে রুম না পাইলে যাওয়া হয়।
তারপর আবার চিন্তা করতেছি
ওই আসমানের উপর দিয়েও দেখা যাচ্ছে যে ফাঁকা নাই
তবে আমরা এই যে এই রাস্তাগুলাতে যে আইলাম না, মনে হইলো যে আমরা কি বান্দরবনে আছি, বান্দরবনে আছি, ঠিক না?
রাস্তা, একদম সরু। হ্যাঁ, সরু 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 রাস্তা।
শুধু পার্থক্য একটাই, পার্থক্যটা কি জানো? এই জায়গায় চা বাগান পাহাড়ে, আর ওই বান্দরবনের পাহাড়ে কোনো চা বাগান নাই।
হ্যাঁ, চা বাগান নাই, ধান ধান আছে, ধান।
<laughs> শুধু পার্থক্য এইটাই। আর নয়তো এই জায়গা দিয়ে যখন যাইবেন আপনার কাছে বান্দরবনের ফিল আসবে। এমন এমন সাইডটা দিয়ে আমরা গেছি যেগুলা দিয়ে আমরা বান্দরবনের ওই যে খাগড়াছড়ির থেকে না রাঙামাটির থেকে আমরা বান্দরবন দিকে যাওয়ার পথে একটা রাস্তা দেখছিলাম, ঠিক সেম রাস্তাটা এই দিক দিয়ে আমরা পাইছি।
ভাই কোন জেলা থেকে আসছেন ভাই?
আমরা তো ঢাকার থেকে আইছি, আপনারা?
যশোর।
যশোর। ও আচ্ছা। আর কিছু শোনো আর না শোনো, ঝিঝি পোকার ডাক শুনতেছো না?
হ্যাঁ, এর ভিতর তো আছে যে জিক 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 করতে আছে।
হ্যাঁ, আমরা রুম পাইয়া গেলে এই জায়গার থেকে এত তাড়াতাড়ি যাইতাম না। ওই যে দেখো, তুমি যেটা দেখতে চাইছো, ওই যে সামনে, ওই যে বান্দর, তোমার বান্দর, ওই যে দেখো, ওই যে খেলা দেয় আইতাছে, সাবধান সাবধান, থাবা তা লইয়া যাবো গা।
হ্যাঁ, ফোন ফোন কিন্তু সাবধানে নেবেন।
খাবার না লয়ে ঢুকলে তো নিবই, খাবার লয়ে ঢুকলো না তো।
হ্যাঁ, খেলা, ওর খেলা দেখবা আর ওরে খাওন দিবা না, এটা তো হইব না। রাসেল, এই যে এই যে এই যে যাও।
মানকি কই গেল?
বাংলাদেশে মানকি বাহিনী।
ওরা এখন বাবা আমাকে ডাকা শুরু করবে।
দেখো আবার থাবা টাবা যেন না মারে। হ্যাঁ,
খাওয়া মারা অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক ব্যাপার স্যাপার।
এটা মনে হয় এটার বাচ্চা।
ছোট মিয়া।
ভাই বেড়াদার সব কিতা বালানি
ওই দেখ, ওই পিছনেটা দেখ, পিছনের বাচ্চা, ওই যে। না, এটা খারাপ দরকার নেই,
না এ ভালো লোক না, আবার লোকজন ভালো না।
খাওয়ান না দিলে কিন্তু তুলতে দিব না। যাই হোক, একটা জিনিসের চিন্তা আছিলাম নামাজের, এদিকে নামাজের জন্য মসজিদ পেয়ে গেছি। এই যে তোমার ডাকছি রে লেগা। হ্যাঁ হ্যাঁ, এই যে না, আসলে নামাজ পড়ে এখান থেকে বাইরামু, একবারে সিধা যায় ওই দিক থেকে রুমটা যায় বুক করে বাস করুন।
এই সময় নামাজ পড়ছিল অনেক। মসজিদটা করছে কিন্তু একদম ছোট করছে।
এখানে কত মানুষ আয় যা করছে ঠিক আছে।
মসজিদ করছে, অনেক ভালো কাজ করছে।
হ্যাঁ,
এটা কি
কিন্তু ওয়াশরুম আছে সামনে, পরে যদি রাইতে ঘর বাড়ি না
এই যে এই যে এই যে রেল লাইন। আচ্ছা, এই রেল লাইনটা এই জায়গায় আমরা একটা ড্রোন শট নেবো, বুঝছো? আচ্ছা, এই রেল লাইনের জন্যই বেশি মানুষ আসে এখানে। তো দেখি আমরা ড্রোন শট নিতে পারি কিনা, কারণ এখানে না বড় বড় অনেক গাছ, আর আমার ড্রোনের আবার সেন্সর শুধুমাত্র নিচেরটাই কাজ করে। বসার জায়গা আছে,
শোয়ার জায়গা থাকলে ভালো হতো ভাই।
শোয়ার জায়গাও ব্যবস্থা করুন এখান থেকে যাই রাখ, ওইটাই হলো মেন। ওকে, এদিকে কর।
এখানে তো উড়ানোর মতো কোনো সিস্টেম নাই।
এই যে আমাদের ড্রোনের একটা সমস্যা হয়ে গেছে। আমি তো গতকালকে রাত্রে ফুল চার্জ দিয়ে আনছি ড্রোনের যে ইটা আছে রিমোটটা, কিন্তু এখন ব্যাটারিগুলো ফুল চার্জ দিয়েছি, ব্যাটারি ঠিক আছে, তো রিমোটটা এখন পাওয়ার পাইতেছে না। না বুঝলাম না এই সমস্যাটা কি কারণে হইল। তো ড্রোনটা এখন আর এখানে উড়াইতে পারলাম না। মূলত আমরা টিকিটটা কাটছি এই জায়গায়, ড্রোনটা উড়ে আমরা এখান থেকে একটা ড্রোন ফুটেজ নিব, আপনাদেরকে দেখাবো। এখন বুঝতে পারতাছি না, তবে হোটেলে যাইয়া তখন আমরা রুম নিব, নেওয়ার পরে কারেন্টের ইয়ে ওখানে ওই সময় চার্জ দিয়া দেখবো যে সমস্যাটা কি। যদি চার্জ নেয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, নাহলে তো সমস্যা হয়ে যাবো গা। তো এই পর্যন্ত আমরা অনেক জায়গায় গেছি, তখন এই সমস্যা হয় না, ঠিক না আলম ভাই? এখন আমরা এই জায়গা দিয়া আমি আর আমার, ঠিক আছে, thank you.
বানর আমার চকলেট গুলা খাই নিছে।
আচ্ছা, এই সাইডটাতে গেলে এখানে ওই যে আদিবাসীরা যারা থাকে ওইখানে যাওয়া যায়। আর ভিতরে আরও অনেক জায়গা আছে, ওগুলা এখন আর আমরা যাবো না, এখান থেকেই চলে যাব। মনটা খারাপ হয়ে গেছে, কারণ এই জায়গার সিনটা অনেকেরই দেখছি, ড্রোন দেওয়া নিচে তো অনেক সুন্দর হয়েছে, তো নিতে পারলাম না। এখন চলো আসো রাসেল, আজান দিয়েছে, নামাজটা পড়া চলো জায়গা। আচ্ছা, এই জায়গায় মসজিদটা কাছে আছে, এই যে এখানে মসজিদ। এই জায়গা। আচ্ছা, আমাদের ঘোরা শেষ। যেই আশা নিয়ে আমরা ঢুকছিলাম এখানে, আশাটা পূরণ হইল না, সময়ের অভাবে পুরা ভিতরে ঘুরতেও পারলাম না, আপনাদেরকে দেখাইতেও পারলাম না ভালো করে, দুঃখিত। কিন্তু আমার মনটা খারাপ হয়ে গেছে। আমি গতকালকে রাত্রে আমার সব ডিভাইসগুলো আমি চার্জ দিয়ে আনছি। এখন রিমোটটা কি কারণে চালু হইল না বুঝলাম না। কালকে কিন্তু ফুল চার্জ দিয়ে আনছি, এমনিতেও রিমোটের চার্জ আগেই ছিল, 3 দাগের মতো ছিল, শুধু একটা দাগ আর কি মানে কি করা ছিল। তো এরকম তো হওয়ার কথা না। তারপরে এখন আবার হইলো, এখন পর্যন্ত আমরা হোটেলেরও ব্যবস্থা করতে পারি নাই। এখন আমরা চিন্তায় আছি, আল্লাহ ভালো জানে আজকে যদি হোটেল না পাই তাইলে যে কি হবে অবস্থা, আল্লাহ ভালো জানে। আর যদি হোটেল পাওয়া যায় তবে ইনশাল্লাহ কালকে সকালবেলা যাওয়ার সময় এই বাকি জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। চা বাগানের ভিডিওগুলা, ড্রোন ভিউগুলা অনেক সুন্দর হয়। দুই সাইডে চা বাগান, মাঝখানে রাস্তা। এই সিনগুলো আমার অনেক ইচ্ছা আছে ড্রোন দিয়ে নেওয়ার, জানি না, আল্লাহ ভালো জানে। আমরা সামনে আগাই। আচ্ছা, যারা জিক্সার কিনেন না, হ্যাঁ, যারা জিক্সার কিনেন না একটা কারণে, যে ক্লাসটা শক্ত, তাদের বলবো 2025 সালের জিক্সারটা আপনারা শোরুমে যায় একটু চেক করেন। এটার ক্লাস এতটাই নরম, এই মানে আপনি যেমন আমি আমার অ্যাপাচির ক্লাস এতদিন মনে করতাম এটি সবচেয়ে নরম, তো জিক্সারের ক্লাস শক্ত, যার কারণে জিক্সার আমার কোনো সময় পছন্দ ছিল না। কিন্তু এইটা যখন আমি শোরুমে যা ক্লাসটা চাপ দিই, এটা ক্লাসটা নরম দেখেন। যারা জিক্সার কিনতে চান, যে কিনেন না শুধুমাত্র ক্লাসটা শক্ত হওয়ার কারণে, তাদেরকে বলবো শোরুমে যায় আপনারা 2025-এর যে মডেলটা আছে জিক্সারের, এটা ট্রাই করে দেখেন। বলে ছবি তুলবো এনে, ঘুরামো।
এই জায়গাটা ছবি তোলার দরকার ছিল আমাদের, আমাদের অনেক জরুরি ছিল এখানে ছবি তুলতে। না ওই সাইড, আমি তো সাইড করে দাঁড়াইছি, সাইড দিয়ে
আমি ঘুরাইতে চাইছিলাম, যাও যাও সামনে যায় এরকম পাইলে খারায়ও, আরও আছে যাও,
একটা পাইলে
এটা পাইলে ভালোই তো। এই রিসোর্টটা আমরা দেখতে গেছিলাম, হ্যাঁ।
এই যে বাংলা বাড়ি, বাড়িটা একটু জায়গা দিতে ভালো,
এখন ওনারা বলতেছে যে ভাই একটা রুমও খালি নাই যা। এটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর।
বাড়িটা একটু জায়গা দিতে।
আচ্ছা, এই এলাকায় চাঁদের গাড়ি দুইটা কালারই বেশি দেখতেছি, একটা হলো লাল আর একটা হলো এরকম হলুদ। আর একটা চমক দেখেন, এই জায়গায় পুরা রোদ, আর এতক্ষণ আমরা যে জায়গা দিয়ে গাছের ভিতরটা যেখান থেকে আসলাম মনে হইলো যে সন্ধ্যা হয়ে গেছে গা। ওই জায়গাগুলোতে একবার আপনার মনে হবে যে শীত, ঠান্ডা, শীতের দিন এসে পড়ছে। আবার এদিকে যে এখন আমরা যাইতেছি এদিকটা কিন্তু আবার গরম লাগে। এটা হইতেছিল হোটেল সুলতান, হ্যাঁ আচ্ছা, হোটেল গ্র্যান্ড সুলতান।
গ্র্যান্ড সুলতান।
এই যে বললাম না যে লালগুলা বেশি, এই যে লালগুলা বেশি আর হলো হলুদ। হ্যাঁ, এই মাইকোটার পিছনে রাখো। আচ্ছা, এই জায়গায় রাসেল ছবি তুলবো।
আজকের মতো আমরা এখানেই শেষ করব।
এই জায়গায় সুন্দর
আর আমরা পরবর্তীতে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো সামনে যে এই যে সুন্দর জায়গাটা দেখতেছেন, দুই সাইডে চা বাগান।
এই জায়গায় সুন্দর চা বাগান, সুন্দর। আর সামনে আরো সুন্দর চমৎকার আমরা এটা দেখবো দেখি এখন চা বাগান
এই জায়গাটা আসলে অনেকটা আপনার ওই দার্জিলিংয়ের মতো। আমি যখন দার্জিলিং যাই তখন দার্জিলিংয়ে এই ধরনের চা বাগান আমি দেখছি, এবং চা বাগানের মাঝখান দিয়া দুই সাইডে চা বাগান, মাঝখান দিয়া রাস্তা।
সুন্দর আরো আসলেই হয়। কি মনে হয়
তো পরবর্তী পর্বে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো যে আমরা কি হোটেল পাইলাম না পাইলাম না, এরপরে আমরা কোন কোন জায়গায় যাইতেছি, পরের দিনের আমাদের কি প্ল্যান আছে, তো সব কিছু সামনের পর্বে ইনশাল্লাহ দেখবেন।
তাই না? পাহাড় হইতেছে।
এখন এই ভিডিওটা এখানেই শেষ করব, কারণ এমনিতেই এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক আপনাকে, আমাকে, আমাদের সবাইকে যেন সুস্থ এবং নিরাপদে রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ, দেখেন একটু দেখাই, এখন আরো বহুত বাকি আছে ওঠা। এই যে চা বাগান, এই যে এখান দিয়ে আমরা ওই নিচে গেছি, ওই যে নিচে ওদিকে, ওইটা দেখা যাচ্ছে না ক্যামেরায়। আল্লাহ, উঠতে থাকি, আবার পরে দেখা হবে।